এবং যারা অপার করছেন তারা সকল ধারা ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত দিয়েছে এই জন্য আজকে আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে যে কথাগুলি বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিড়ে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে বুকচিরে যাওয়ার যে বিষয়টা কিন্তু এই সমঝোতা স্মারক এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে এই সমঝোতা আছে এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা চাঁদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে বংলা পোর্ট বা চিরং পোর্ট ব্যবহার করবে তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক হয়েছি তাহলে কি আপনি বলবেন যে ভারতের নত যেন পররাষ্ট্র নীতি হয়ে গেল তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভজনক করে দিচ্ছে বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয় রিজিয়নাল কানেকটিভিটির বিষয় এই বিষয়গুলো না বুঝে এই তাহলে আরেকটি জিনিস দেখেন কিভাবে তারা হাইড করে গেছে একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করতে। এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে অতিরিক্ত প্রোডিউস করতে পারব আমরা রপ্তানিও করতে পারব তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক ছিঁড়ে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রপ্তানি করবে এখানে তো পুরোটাই আমরা লাভবান হব কাজে এই যে সমঝোতা স্মারকের এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে সমজিত সড়কের পুরো বিষয়টি যে একটা উইন উইন দুই দেশের জন্য যে লাভজনক এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিত হবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে গোলামি চুক্তি বলছে নত যেন পররাষ্ট্রনীতি বলছে এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম কথা বলেছে এবং অনেক অপপ্রচার টাইটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তা যুগের মধ্যে পড়ে যাবো কিভাবে যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতরকে সেখানে তারা আর্মি এবং মিলিটারি

কাজে টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য পুরস্কারই দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথা গল্প তারা তৈরি করেছে যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিটা ফেলবে গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজিওনাল কানেকটিভিটির মাধ্যমে আপনারা দেখেছেন ব্রেক্সিটের ফলে আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন কি ধরনের বিপদে পড়েছে আলাদা হয়েছে গোটা বিশ্ব যে আধুনিক চিন্তা করছে কানেকটিভিটির মধ্যে আসতে যাচ্ছে আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি যে ভারত শুধু ট্রেন নিয়ে চলে যাবে আমরাও ভারতের উপর নেপাল ভুটানে যাবো নেপাল ভুটান ও ভারতের রূপান্তরে বাংলাদেশে এসে আমাদের কোড ব্যবহার করব আমাদের কোডগুলি লাভজনক হবে আমরা নেপাল থেকে ভুটান থেকে আমরা ভারতের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশে নিয়ে আসব এটা একটা ওভারঅল কানেক্টিভিটি আঞ্চলিক যোগাযোগের মধ্যে নিয়ে আসা হয়েছে যাতে করে বাংলাদেশের দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের লাভ হয় সেই দিকে কিভাবে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে এবং তার শুধু এটি না আমি আরো আরো কতগুলো জিনিস এখানে উল্লেখ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ আর আরো কতগুলো যে অর্জন আছে ভারতের সাথে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সেটাও বলি এই যে সমুদ্র সীমা এটা কে জয় করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিএনপি জামাত ক্ষমতায় ছিল কখনো তো উদ্যোগ নেয়নি ভারতের সাথে এইটা মিয়ানমারের সাথে জয় করেছেন থার্ড পার্টিতে যে এবং শুধু জয় করে দখলে নেননি উনি এটা সুরক্ষার জন্য সাবমেরিন কিনে এনেছেন

সেগুলোতে আওয়ামী লীগের একটির পর একটি অর্জন আছে অথচ আপনার নির্লজ্জের মতো সেগুলো সমালোচনা করে আপনাদের তো ব্যক্তিত্ব যাবে। ন্যূনতম লজ্জা স্মরণ থাকলে এগুলো নিয়ে কথা না বলে ভবিষ্যতে কি করবেন সেই বিষয়গুলো জাতীয়